সকালে খালি পেটে ভুলেও খাবেন না যে চার খাবার। আমরা যখন খালি পেটে কিছু উল্টোপাল্টা খেয়ে থাকি তখন আমাদের একটু বেশি ভুগতে হয়। খালি পেটে অনেক ধরনের গ্যাস ভরা থাকে। এরকম পরিস্থিতিতে আপনি যদি এমন কিছু খাবার খেয়ে নেন তাহলে পেটে গ্যাস আরও বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, এটা লিভার ও কিডনির উপর গভীর প্রভাব ফেলে। আসুন জেনে নেওয়া যাক খালি পেটে কি কি খাওয়া উচিত নয়। ১. চা ও কফি। কফিতে রয়েছে ক্যাফেইন, যা পেটে অ্যাসিডের মাত্রা বাড়ায় এবং হরমোনাল প্রক্রিয়াকেও ক্ষতিগ্রস্ত করে। আর চায়ে রয়েছে উচ্চমাত্রার অ্যাসিড, যা খালি পেটে খেলে শরীরে গ্যাস্ট্রিক ও আলসারের মতো রোগের সৃষ্টি করে। অধিকাংশ মানুষই সকালে উঠে দিনের শুরুটা করেন চা বা কফি দিয়ে, যার কারণে শরীরের পুরো পিএইচ ভারসাম্য বিগড়ে যায়। ২. মশলাদার খাবার। খালি পেটে কখনো মশলাদার খাবার খাওয়া ঠিক নয়। এতে পেটের অবস্থা আরও খারাপ হয়ে যায়। খালি পেটে মশলা জাতীয় খাবার খেলে অ্যাসিডিটিক বিক্রিয়ার কারণে পেটে জ্বালাপোড়া হয়। আর নিয়মিতভাবে মশলা জাতীয় খাবার বেশি খেলে পাকস্থলীতে বিভিন্ন রোগ হয়। ৩. মিষ্টি খাবার। অনেকেই দিনের শুরুতে খালি পেটে ফল বা জুস খান, কিন্তু এর সরাসরি প্রভাব পড়ে আপনার হজম শক্তির উপর। এটা করা একেবারেই অনুচিত। খালি পেটে খেলে শরীরে ইনসুলিনের মাত্রা বেড়ে যায়, যার ফলে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে। ৪. টক জাতীয় ফল। সাইট্রিক অ্যাসিডযুক্ত বিভিন্ন ফল খালি পেটে খেলে অ্যাসিডিটির সমস্যা হয়। এই ফলগুলো হল কমলা, লেবু, জাম, আঙ্গুর, মোসাম্বি প্রভৃতি। এছাড়াও খালি পেটে অনেক ফল খাবেন না, এতে সারাদিন পেট ভরা থাকবে। স্বাস্থ্য সম্পর্কে আরও সচেতনতায় ভিডিওটি লাইক করতে পারেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।